আমরা পারে। ভাই, চুপ, তোরা চুপ থাক।
পুরো আন্দোলন তোরা কর, মানুষের গায়ে হাত দিবি? মানুষের গায়ে হাত দিবি?
কিছুদিন আগে এই ত্রিপুরার বোর্ডের এক্সাম হয়েছিল ফার্স্ট সেমিস্টারের। তো এখানে রেজাল্ট আউট হওয়ার পর দেখা গেছে যে 18,900 স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে। তার মধ্যে ফেল করে সবই ফেল, কিন্তু পাসের পরিমাণ শুধু 2993 বা এরকম হবে। তো এর মধ্যে সবারই মানে ইয়ার ব্যাক আর অর্ধেক টোটাল ফেল। ফেল আর মানে ব্যাক যারা আসছে তারা টোটাল এরকম সমস্যা হয়ে গেছে। তো এই কারণে সবাই আমার দাবি একটাই যে আমাদেরকে সেকেন্ড সেমিস্টারে এক্সাম দেওয়া হোক, থার্ড সেমিস্টারে আমাদের ব্যাক ক্লিয়ার করবো। আর তাছাড়া আমাদের ইউনিভার্সিটি গিয়েছিলাম, ওইখান থেকে বলেছে কলেজের প্রবলেম, কলেজ থেকে বলছে ইউনিভার্সিটির প্রবলেম। তো তার জন্য আজকে শিক্ষা ভবনে এসেছি। তো এখন দেখা যাক কী হয়। আমি তো নোটিশ দিয়েছি, তারা কিছু বলেনি আমাদের, তারা কোনো আশ্বাস দেয়নি আর কি, যে কিছু হবে বলে।
তো আমরা আজকে আন্দোলনের দাবি হইতাছে যে আমরা যে ভিসি, ইউনিভার্সিটি ভিসি কাছে আমরা গেছি, ডাইরেক্টর কাছে গেছি। তো ডাইরেক্টর কাছে গেছি, যেহেতু আমরা অলরেডি এক্সামের ডেট দেওয়া হয়েছে গা, তো আমরা সবাই মিলে তাদের কাছে রিকোয়েস্ট করছি যে আমরা যে এক্সামের ডেটটা আছে, এক্সাম ডেটটা ফিরতেছি না, আমরা যে সলিউশনটা আছে, যে আমরা এক্সাম যে ভুল হয়েছে, এক্সাম রেজাল্ট আমরা ভুল হয়েছে, সব কিছু যাতে করেছে, আবার রিচেক করেছে, সবাই যাতে একটু মানে ভালোভাবে রেজাল্ট দেওয়া হয়। আর আমরা কইতাছি যে ফার্স্ট সেমিস্টারে সবাই উত্তীর্ণ করেছি না, তাতে সেকেন্ড সেমিস্টারে আমরা উঠে নিতে হয়, সেকেন্ড সেমিস্টারে গিয়ে আমরা পরীক্ষা দিয়েছি, থার্ড সেমিস্টারে আমরা ফার্স্ট সেমিস্টার এই ব্যক্তি আছে, ব্যক্তি আমরা ক্লিয়ার করবো। কিন্তু তারা কোনোভাবে মানতে রাজি না, তার কারণে আমরা ফার্স্ট ইয়ার থেকে আমরা ডিসিপ্লিন মেনটেন করেছিলাম, আমরা করতেছি, কিন্তু এরপর জন্য তারা মানতে রাজি না, আমরা এই আন্দোলন করতাম। এছাড়া আমরা কোনো দাবি নেই। আমরা দাবি একটাই হইতেছে, ফার্স্ট সেমিস্টার যারা যারা ইয়ার ব্যাক আছে, এতলা ইয়ার ব্যাক, আমার কোনো কথা না, 80% উপরে, 70% উপরে, 80% আমার কোনো ব্যাক আমার কোনো কথাই না। তো তারা মানতে রাজি না, এতলা স্টুডেন্টের মানে আমার তো কোনো কথাই উঠে না, তো সবাই তো মোটামুটি বাইরে থেকে ফিরেছে। তো এটুকু হইতেছে আমরা ফার্স্ট সেমিস্টার সব যারা যারা ইয়ার ব্যাক আইছে, সবাই পাস করেছে, সেকেন্ড সেমিস্টার করে দিলে আমরা সবাই মিলে থার্ড সেমিস্টার যে ইয়ার ব্যাকটি আছে, সব ইয়ার ব্যাক আমরা ক্লিয়ার করলাম। এটা আমরা দাবি।
সেমিস্টার থেকে যে সময় থেকে আমরা অ্যাডমিশন নিছি, তখন থেকে আমরার সাথে আনফেয়ার হইতাছে। প্রথমে তো আমরা নিজের ইচ্ছা মতো সাবজেক্ট নিছি ফার্স্ট সেমিস্টারে, তারপর কলেজ থেকে বা ইউনিভার্সিটি থেকে যেখান থেকেই হোক তারা আমরার ইচ্ছার অবিরুদ্ধে গিয়ে সেটা তারা আমরার সাবজেক্ট চেঞ্জ করছে। তারপরে এর মধ্যে যারা মনে করো যারা হিন্দি মেজর দিছে, তারপর সংস্কৃত মেজর দিছে, যারা মানে যে সাবজেক্ট লগে স্টুডেন্টটার কোনো পরিচয় কোনোদিন নাই, এদের মধ্যে দিয়ে সেটা আমরা ফার্স্ট সেমিস্টারে সব মানে সাবজেক্ট এক্সাম দিছি, অ্যাসাইনমেন্ট দিছি, ভাইভা দিছি, সব দিছি। দিয়ে সেটা এরপরেও কেমনে ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট, একে তো তারা 6 মাস পরে যে জায়গা দেওয়ার কথা ছিল, 2 মাস 6 মাস আগে দেওয়ার কথা ছিল, ওই জায়গায় তারা রেজাল্ট আউট করছে 6 মাস পরে। এরপরে কেমনে এত স্টুডেন্ট ফেল করছে? যারা ডিজার্ভ করে তারাও ফেল করছে, চারটা পাঁচটা সাবজেক্টে ব্যাক দিয়ে দিছে তারা। আর মনে হয় মানে যারা ডিজার্ভ করে না, অ্যাটলিস্ট মানে আমরা ভাবছিলাম যে হয়তো বা একটা দুইটা সাবজেক্টে ব্যাক আইতে পারে, কিন্তু একটা স্টুডেন্টের চারটা পাঁচটা সাবজেক্টে কেমনে কইরা মানে কেমনে হয় মানে ব্যাক? সব দিয়া অ্যাসাইনমেন্ট, ভাইভা প্লাস কলেজে গিয়ে অ্যাটেন্ডেন্স দিয়া সব কিছু। এরপরে ফার্স্ট সেমিস্টারে যখন মানে সিলেবাস বুঝতে বুঝতেই মার্কেটে বইও অ্যাভেলেবেল নাই, লাইব্রেরিতেও বই অ্যাভেলেবেল নাই, কেমনে পুরো সিলেবাস বুঝতে বুঝতে সেমিস্টার এক্সাম আয় হচ্ছে। তার লেগা মানে তারা একে তো আমরার সাথে সব মানে ফার্স্টের থেকে নাইনসাফি করতেছে, আনফেয়ার করতেছে। প্রথমে সাবজেক্ট চেঞ্জ করছে, তারপরে একবার একবার এসে তারা কইছে যে আমরারে ফার্স্ট সেমিস্টারে আমরা টেনশন করতে লাগবে না, তারা আমরারে পাস করাই দিব। এই অনুযায়ী আমরা পড়াশোনা করছি, কলেজে গেছি, এক্সাম দিছি, সব দিছি, দিয়ে সেরেও তারা আমরারে এমন ভাবে পাস ফেল করাই দিছে।
এই মহিলারা দৌড়াতে মারতে আইতাছে।
কি কারণে?
খায়া কোনো কাজ নাই। আরে এরা মানে পড়তে পড়তে পারছে না, কোথা হাজারে মানে ফেল করছে, ওখানে এইটা করতেছে। আমি বাড়িত না যাইতে পারতেছি না, আইতে পারতেছি।
কোন মহিলাটারে ইয়ে করছে?
ওই যে সামনে যাইতে জায়গা, মহিলারা মানে কিছু কইছে, এরা এসে এইটা করতেছে, অতনা মিল্লা সেরা, এরা কি স্টুডেন্ট না অন্য কিছু?
না, না, কিতা করছে?
প্রথম হ্যাঁ কাজে লাগছে পানির লগে, আমি হেনটা আইতাছিলাম, ঠিক আছে? আমি দেখছি হ্যাঁ কাজে লাগে, তো মহিলারা ওই তারা পুলিশ আঙ্কেলে মহিলারা বার করে দিলাইছে তো তারা, আমিও এরার লগে আইতাছি, তারা দেখি সবাই মিলে আইতাছে, তারা মারতো না, ধরতো। আবার হেরা কইতাছে কি জানি, এনে অত অনেক স্টুডেন্ট আছে, তো কইতালে মহিলারা বলে ধরতো, ধরে কিতা করবো, তাই কি মারবো শুধু শুধু? তাই না কইছি দীক্ষা, কথা মানছি তো কইতা জানো। এরা পড়তে টড়তে পারে না। আমি যে মাস্টার, আমি কোন সময় মাস্টার গেছি না, মাস্টার ছাড়া আমি মাধ্যমিকে পাস করছি।